গরুর মাংসের প্রতি বাঙালির রয়েছে অন্যরকম ফ্যাসিনেশন, এটা অস্বীকার করার কোনো জো নেই। আমি আপনাদের আজকে গরুর মাংস খেতে বারণ করতে আসিনি, বরং এসেছি আপনাদেরকে গরুর মাংসের বা রেড মিটের সুফল ও কুফল সম্পর্কে জানাতে। এরপর আপনারাই সিদ্ধান্ত নেবেন আপনারা রেড মিট খাবেন নাকি খাবেন না, এবং খেলে কিভাবে ও কতটুকু খাবেন। প্রথমে জানা দরকার রেড মিট বলতে আমরা কি বুঝি। নাম শুনে বোঝা যাচ্ছে যে মাংসের রং লাল তাই হচ্ছে রেড মিট। আর যে মাংস রান্নার আগে লাল থাকে এবং রান্নার পরে কালচে রং ধারণ করে তাকে বলা হয় রেড মিট। পুষ্টিবিজ্ঞানের ভাষায় বলা যায় যে যে মাংসে মায়োগ্লোবিনের পরিমাণ অনেক বেশি তাই হচ্ছে রেড মিট। রেড মিটের উদাহরণ হচ্ছে গরুর মাংস, ভেড়ার মাংস বা ছাগলের মাংস। অপরদিকে white meat হচ্ছে সেসব মাংসগুলো যা রান্নার আগে ও পরে ফ্যাকাশে দেখায়, যেমন মুরগির মাংস বা হাঁসের মাংস। রেড মিট ও হোয়াইট মিটের মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে fat বা চর্বি। রেড মিটে রয়েছে প্রচুর পরিমাণে fat, আর অন্য সব পুষ্টি উপাদানও অনেক বেশি পরিমাণে রয়েছে। প্রোটিনের একটি উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে রেড মিট, যা আমাদের মাংসপেশিকে মজবুত করে তোলে। এছাড়া রেড মিটে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন আমাদের লোহিত রক্তকণিকা তৈরিতে ব্যবহৃত হয়। আর অন্য সব খাদ্য উৎসের তুলনায় রেড মিটের মাধ্যমে আমাদের শরীরে আয়রন খুব সহজে শোষিত হতে পারে। এতে রয়েছে zinc, selenim, ফসফরাস সহ বেশ কিছু মিনারেলস। zinc আমাদের ক্ষত শুকাতে সাহায্য করে, selenim অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে রোগ প্রতিরোধে সাহায্য করে এবং ফসফরাস আমাদের হাড় গঠনে সাহায্য করে। এছাড়া রয়েছে vitamin B three, B six, B twelve, riboflavin এবং সামান্য পরিমাণে ভিটামিন এ, ভিটামিন ই এবং vitamin D. Vitamin B six আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে, ভিটামিন বি সিক্স এবং বি টুয়েলভ আমাদের স্নায়ুতন্ত্রের জন্য উপকারী, আর রিবোফ্লাভিন আমাদেরকে শক্তি যোগায়। এছাড়া রয়েছে ক্রিয়েটিন, কার্নোসাইন এবং লিপোইক acid. লিপোইক অ্যাসিডও এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া গরুর কলিজায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, কিন্তু আমাদের প্রতিদিন এত পরিমাণ ভিটামিন এ দরকার হয় না। তাই কেউ যদি দৈনিক ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রামের চেয়ে বেশি পরিমাণে ভিটামিন এ গ্রহণ করে তবে তার ক্ষেত্রে হাড়ের ভঙ্গুরতা দেখা দিতে পারে। তাই সপ্তাহে একদিনের বেশি কলিজা খাওয়া উচিত হবে না। অনেক তো ভালো ভালো কথা বললাম, এবার আমাদের জানা দরকার ডক্টররা কেন আমাদের রেড মিট খেতে বারণ করেন বা অল্প খেতে বলেন। WHO এর স্বাস্থ্য সম্মেলনে এই জরিপ প্রকাশিত হয়েছে যে প্রসেসড মিট খেলে আমাদের কলোরেক্টাল cancer হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কলোরেক্টাল cancer হলো অন্ত্র ও মলাশয়ের cancer, আর প্রসেসড মিট হলো সে সকল প্রক্রিয়াজাত মাংস যেমন বেকন, সালামি, bar-b-q, ফ্রাইড এই ধরনের মাংসগুলো। এছাড়া রেড মিটে রয়েছে carnitine নামক এক ধরনের উপাদান যা রক্তনালী ব্লক করে দেয়, এতে করে অ্যাথেরোস্ক্লেরোসিস হয় এবং এর ফলে heart attack হতে পারে। এছাড়া রেড মিটে আমরা জানি যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, অতিরিক্ত আয়রন খেলে তা আমাদের মস্তিষ্কে জমা হতে পারে এবং আলঝেইমার্সের মতো রোগ সৃষ্টি করতে পারে। এছাড়া প্রসেসড মিট থেকে prostate cancer, অগ্নাশয়ের cancer, পাকস্থলীর cancer হতে পারে, কারণ প্রসেসড মিটে রয়েছে কার্সিনোজেনিক বা cancer সৃষ্টিকারী উপাদান। গবেষণায় দেখা গেছে যে রেড মিট হচ্ছে টাইপ টু ডায়াবেটিস সৃষ্টির জন্য দায়ী। এছাড়া রেড মিটে রয়েছে কোলেস্টেরল, যে কারণে স্থূলতা, ওজন বৃদ্ধি, হৃদরোগ সহ বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। রেড মিটে রয়েছে সোডিয়াম, যা আমাদের রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। রেড মিটে protine রয়েছে এবং অতিরিক্ত protine গ্রহণের কারণে আমাদের কিডনিতে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়া রেড মিট আমাদের রক্তের ইউরিক acid এর পরিমাণ বাড়িয়ে দেয়, যা হচ্ছে বাতের ব্যথার জন্য দায়ী। এছাড়া এছাড়া কোষ্ঠকাঠিন্য বা স্তন cancer এর সম্ভাবনাও বাড়িয়ে দেয় এই রেড মিট। আমি জানি যে এত সব কুফলের কথা শুনে আমরা রেড মিট খাওয়া বন্ধ করব না, তা করা উচিত হবে না, কারণ কুফলের পাশাপাশি রেড মিটে রয়েছে বেশ কিছু সুফল। তাই গবেষণায় দেখা যায় যে দৈনিক যদি কেউ সত্তর গ্রাম বা তার চেয়ে কম পরিমাণে রেড মিট গ্রহণ করে তবে তা আমাদের কোনো ক্ষতি করে না। রান্না করার আগে ভালোভাবে চর্বি ছাড়িয়ে নেওয়া উচিত। গ্রিল বা fry না করে ছোট ছোট টুকরা করে অল্প তেলে ভালোভাবে সিদ্ধ করে যদি আমরা রেড মিট খেতে পারি তবে তা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এতে ফুড পয়জনিং বা টক্সোপ্লাজমোসিস হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা যখন পুড়িয়ে রেড মিট খাই তখন হাইড্রোকার্বন সৃষ্টি হয় এবং এই হাইড্রোকার্বন আমাদের cancer সৃষ্টির জন্য দায়ী। নেক্সট টাইম bar-b-q party দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তার চেয়ে বরং ভাবুন কি করে স্বাস্থ্যকর পদ্ধতিতে একটা party দেওয়া যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।